আসসালামু আলাইকুম। ছোট্ট একটি কথা নিয়ে আজকে আবার আসছি সবার সামনে। আসলে এই বিজয়ের পরে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে পুলিশের উপরে নির্যাতন এবং থানা পুড়িয়ে দেওয়া, জ্বালাও পোড়াও, আগুন এবং পিটিয়ে হত্যা করা। সারা বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। বিশেষ করে ঢাকা এবং ঢাকার আশপাশের যে জেলাগুলোতে, সেই জেলাগুলিতে দেখা গেছে পুলিশের উপরে কিভাবে মানুষ নৃশংসতা চালিয়েছে। আসলে কেন এরকম নৃশংসতা, কী কারণে এরকম নৃশংসতা? পুলিশের উপরে কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম আক্রমণ করতে পারে? পারে না। কিন্তু এরা কি আসলে পুলিশ ছিল, যাদের কথা ছিল মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, মানুষের পাশে দাঁড়াবে? কিন্তু তারা কি করেছে? এই পুলিশ বাহিনীকে একটি গুন্ডা বাহিনী বানিয়েছিল স্বৈরতান্ত্রিক সরকার। স্বৈরতান্ত্রিক সরকার এই পুলিশ দিয়ে সাধারণ মানুষের উপর নির্যাতন করেছে, অত্যাচার করেছে। রাতের বেলা যে ছাত্রদেরকে ধরে নিয়ে এসেছে, ছাত্রদের বাবা মাকে ধরে নিয়ে এসেছে, মোবাইল ফোন চেক করেছে, চেক করে বিভিন্ন ভিডিও তারা দেখেছে এবং ব্যক্তিগত ব্যাপারে তারা হস্তক্ষেপ করেছে, বাসা থেকে ধরে নিয়ে তারপর তারা চাঁদাবাজি করেছে এবং এই চাঁদাবাজির টাকা ওই পেটোয়া বাহিনীদের একটি অংশ পেয়েছে। এই পুলিশ বাহিনী ছাত্রলীগের ছায়া হয়ে তারা দাঁড়িয়েছে এবং এই ছাত্রলীগ দ্বারা কি করেছে? সাধারণ জনতার উপর অত্যাচার করেছে, হামলা করেছে। তার রেশ সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। সুতরাং এই যে নৃশংসতা, এটা কিন্তু একটি খুবই স্বাভাবিক ঘটনা এবং এটা মানতেই হবে। এই নৃশংসতা কিন্তু আসলে আজকের একদিনের না, এটা হচ্ছে যে পুঞ্জীভূত একটা ক্ষোভ বের হয়ে আসছে। কিন্তু আসলে কি এটা ঠিক? এই পুলিশ বাহিনী কিন্তু আসলে নিজেদের ইচ্ছায় এইসব করেনি। তবে হ্যাঁ, পুলিশ বাহিনীর প্রত্যেকেই, অধিকাংশ পুলিশ বাহিনীর প্রত্যেক সদস্যই কিন্তু ঘুষ খেয়েছে এবং তারা প্রত্যেকেই কোটি কোটি টাকা লোপাট করেছে। বিভিন্ন ক্ষেত্রে পুলিশ ঘুষ খেয়ে ফুলে ফেঁপে উঠেছে। আপনি দেখবেন থানার একজন সাধারণ এসআই, একজন এসআই, তারও একাধিক বাড়ি। আর ওসি যদি বলি, আমার জানা মতে অনেক ওসি আছে যে ওসিদের ঢাকায় একাধিক বাড়ি, বউ আছে একাধিক, ফ্ল্যাট আছে একাধিক এবং টাকার কোনো অভাব নাই। তো এই পুলিশ বাহিনী আসলে কেন থানায় থাকবে? তাদের তো আসলে টাকা পয়সা ইনকাম করা শেষ, লুটপাট করা শেষ, তারা পালিয়ে যাবে, এটাই ছিল স্বাভাবিক। এই পেটোয়া বাহিনী, এই স্বৈরতান্ত্রিক সরকারের পতনের সাথে সাথে তারা পালিয়ে যাবে, এটা ঠিক। তবে হ্যাঁ, অনেক পুলিশ সদস্য ছিলেন যারা সৎ। এই সৎ পুলিশ সদস্যদেরকে আবার একত্রিত করতে হবে এবং এই যে পুলিশ গুন্ডা বাহিনী, পুলিশ যে গুন্ডা বাহিনীর তকমা লাগিয়েছে, এই পুলিশ বাহিনীর নাম চেঞ্জ করে ফেলতে হবে, পোশাক চেঞ্জ করে ফেলতে হবে।
চেঞ্জ করে এই পুলিশ বাহিনী নতুন করে নাম দিতে হবে এবং এই পুলিশ বাহিনীকে একাত্র করতে হবে। একাত্র করে এই পুলিশ বাহিনীকে আবার শান্তি শৃঙ্খলা বিশ্বাসে ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং জনগণের পাশে দাঁড়াতে হবে। সেই সব সৎ অফিসারদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, তাদেরকে প্রত্যেকটা নেতৃস্থানীয় পর্যায়ে দিতে হবে। এই যে IGP, DMP commissioner, police super, DB প্রধান হারুন, বাতের হোটেলের মালিক হারুন, এইসব যারা ছিলেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বিচারের আওতায় এনে এই পুলিশকে শুদ্ধ করতে হবে এবং সত্যিকারের জনগণের বন্ধু হিসাবে এই পুলিশকে আবার প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে দেশে আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আর ছাত্র জনতা যারা আছেন তারা প্রত্যেকটা স্থানে নিরাপত্তার দায়িত্বে থাকুন। নিরাপত্তার দায়িত্বে থাকলে এই যে বাংলাদেশকে একটি অস্থিতিশীল অকার্যকর রাষ্ট্র হিসেবে গঠন করার চেষ্টা করতেছে, এই যে স্বৈরতন্ত্রের একটি অংশ, এটি আওয়ামী ফেসিবাদের যে একটি অংশ এখনও সক্রিয় আছে, তারা বিভিন্ন জায়গায় লুটপাট করছে, তাদের একটি অংশই কিন্তু আসলে থানায় হামলা করতেছে। সারা পৃথিবীকে দেখাতে চাচ্ছে যে বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্র, একটি অভ্যুত্থানের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে পতন ঘটিয়েছে। এই যে একটি অপচেষ্টা, ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। তাই এই পুলিশ বাহিনীকে আবার রিফর্ম করতে হবে, তাদের সুনাম ফিরিয়ে নিয়ে আসতে হবে। এই জন্য সঠিক দিক নির্দেশনা থাকতে হবে এবং দ্রুত, যত দ্রুত এটি সম্ভব হবে তত দ্রুত বাংলাদেশের মানুষের জন্য কল্যাণ হবে এবং সকলের জন্য কল্যাণ হবে। এ কারণে প্রথমেই আইজিপিকে চেঞ্জ করে ফেলতে হবে এবং উচ্চপদস্থ যত কর্মকর্তা আছে তাদেরকে চেঞ্জ করে সৎ অফিসারদেরকে পুনর্নিয়োগ দিতে হবে। আসলে আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে কথা হবে আগামী কোনো সময়ে।